তুমি আসেম তুমি মহান তুমি এই পৃথিবী জাহান তুমি আসে তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্ব জানি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি প্রেমের কবিতা দেখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার কবিতা লিখি এই পৃথিবীর পাড়াই পারায় তারাই তারা এই পৃথিবীর পাড়াই পাড়ায় দূরা কাশের তারাই তারাই আমি তোমার পরিচয় পেপে আমি তোমার পরিচয় পেপে তোমার ছবি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার দেখি বীর বিশালতায় ওই পাহাড়ের জর্ণা ধরা এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝড়া ধরা আখি দুটি মন যায় হারিয়ে আখি দুটি মন যায় হারিয়ে হৃদয় ছড়াই তার অনুভূতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী যাহা তুমি আসেন তুমি মহা ঘুরেছো তুমি এই পৃথিবী জাহান তুমি আসি তুমি মাহা